কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বুষ্টুমি তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূপ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বুষ্টুমি আর এলো না পঁচিশ বছর অপেক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব যেখানে বদ্ধ ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদ আলি আমি আর কত বড় হব আমার মাথায় এঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরীর বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়েছে লস্কর বাড়ির ছেলেরা মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কর পরা পরশা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাত ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারই ভালোবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠুই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীল পদ্ম তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না